আপনাদেরকে প্রশ্ন করলে বলবেন, মানব দেহের সবচেয়ে মূল্যবান জায়গা কোনটা? বলবেন মাথা, তাই না? মাথা, মাথা দিয়েই সব কিছু করা হয়। মাথা দিয়ে এক টুকরা দানাও কোনোদিন আমরা খাই না। তাহলে মাথা বেঁচে থাকে কি থেকে? মাথা বেঁচে থাকে এই শরীরের বিভিন্ন জায়গায় শিরা উপশিরা, এখানে যে খাদ্যগুলো থাকে এগুলো যে চলাচল করে সেগুলো কি করে? ব্রেন নিয়ে নেয়। আপনি সারাদিন খান নাই, আপনার পেটের মধ্যে খাবার নাই, তাহলে কি হইল? ব্রেন কোন থেকে নিবে? বিকাল হয়ে গেল, 4 ঘন্টা 3 ঘন্টা পরে যা খাইছেন 4-3 ঘন্টা পরে সেটা হজম হয়ে যায়, তারপরে তো কিছু থাকে না। তাহলে ব্রেন বাঁচে কি নিয়ে? আপনার শরীরে যে এই এটাকে কি বলে চর্বি, বিভিন্ন অঙ্গে যে চর্বি জমা থাকে সেই চর্বিগুলো কে নেয়? ব্রেন চুষে নেয়। এই চর্বি যখন শুকে যায় ব্রেন আর কোনো কিছুই পায় না, তখন ব্রেন স্ট্রোক করে, মাথা কি হয়ে যায়? মানুষ অজ্ঞান হয়ে পড়ে মরে যায়। তাইলে কোনটা বাদ দিবেন? রোজা, রোজা রাখার কারণে এই শরীরে যে কি হয় চর্বি জমে, নারীতেও চর্বি জমে, এগুলো কি হয়ে যায় রোজার কারণে এগুলো ধীরে ধীরে কেটে যায়। এজন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাসে 3 দিন রোজা রাখতেন। আর ধর্মীয় দিক থেকে এর গুরুত্ব হইল যে রোজা রাখলে, উপবাস থাকলে গরিব মানুষের যে ক্ষুধার যাতনা যন্ত্রণা এইটা বোঝা যায়। আর মেডিকেল সায়েন্সের হইল যে শরীরের যে মানব দেহের যে খাদ্য খেতে খেতে যে পুরো হয়ে যায়, এগুলো কি হয়? ঘাটতি করে যায়। এজন্য ভাই আমরা রমজানের 30 রোজার পরে শাওয়ালের 6 রোজা, প্রতি মাসের কয় রোজা? 3 রোজা। আর দেখেন নবীজির আমল খুঁজলে অবাক হয়ে যেতে হয়, এত আমল করার পরেও তারপরে প্রতি সোমবারে রোজা রাখতেন, আর কি বারে? বৃহস্পতিবারে রোজা রাখতেন নবীজি। ওনার সোমবারে রোজা রাখা কি? জন্ম গ্রহণ করছেন কি বারে? সোমবারে। আমরা কি করি? বছরে একদিন জন্মদিন বিভিন্ন নাজায়েজ কাজ করে কেক কেটে বাস আনন্দ উল্লাস করে জন্মদিন পালন করি। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ রিওয়ায়াতে আসছে যে উনি সোমবারে রোজা রাখতেন, ওই দিনে তার জন্ম হয়েছিল, এই জন্য। তাইলে আজকের থেকে ছেলে মেয়ের জন্মদিন পালন করা বাদ দেন, আপনার যেদিন সন্তান জন্মেছে ওই দিন রোজা রাখেন, তাইলে রাসূলুল্লাহর একটা সুন্নতের সাথে কি হবে? মিলে যাবে। তারপরে কি করতেন? আশুরার রোজা রাখতেন দুইটা।
তারপরে কি করতেন? আরাফার দিনে রোজা রাখতেন, জিলহজ মাসের প্রথম 9 দিন এই রোজাগুলো নফল। তাহলে রমজান চলে গেল, সারা বছর আমরা যদি কম বেশি এইভাবে রোজা রাখি তাহলে কি হবে? রোজাকে আমরা বিশ্বস্ততার সাথে জুমাতুল বিদাকে কি দিলাম? স্বাগত জানাইলাম। আর যদি সারা বছর না করি, রোজার দিনেই শেষ, তাহলে বিশ্বাসঘাতকতার সাথে এই বিদায় দেওয়া হলো। দেখেন আলম হাজী সাহেব, শামসুল আলম হাজী সাহেব এখানে নামাজ পড়ে, ওই আল্লাহর বান্দা প্রতি মাসে 3 দিন রোজা রাখেন, প্রতি মাসে সোমবারে ম্যাক্সিমাম দেখবেন ওখানে বসে ইফতার করে। তার কি শরীরে কোনো ঘাটতি হয়েছে? প্রায় 15 বছর হয়ে গেছে রিটায়ার করছে, এখনো 5 ওয়াক্ত নামাজ আরামে পড়ে। উনি নাই দেখেই ওনার প্রশংসাটা করলাম। এখনো দাঁড়ায় তারাবি পড়ে, যেখানে শোনে তাফসির ওখানে দৌড়ায়, যে এই জামে মসজিদে গেছে ইতিকাফ করার জন্য। এই যে হিম্মত, সারা বছর এইভাবে রোজা রাখে। তাহলে আমরা নফল রোজার দিকে কি রাখবো? গুরুত্ব দিব। তারপরে সিয়াম চলে যাওয়ার পরে আরেকটা থাকে কি? কিয়াম। রমজান এসেছিল কিয়াম নিয়ে। কিয়াম মানে কি? দীর্ঘক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ আদায় করা। আমরা যত শর্টকাট করা যায়, যত ছোট সূরা পড়া যায়, তাই না? ইমাম সাহেব বড় সূরা পড়ে আর চিন্তা করে সালাম ফিরাইলে কোন পাশ থেকে মনে হয় কোন মুসল্লি ধমক দেয়, এরকম শুরু হয়ে যায়। দেখেন, কালকে আমাদের সিরাজগঞ্জ পৌরসভার অফিস কক্ষে ইমাম মুয়াজ্জিন কল্যাণ ট্রাস্টের মিটিংয়ে এক ইমাম বলেই ফেলছে যে আমাদের চাকরির কোনো নিশ্চয়তা নাই, জোহরের নামাজ পড়াই আর মনে মনে ভাবি সভাপতি সেক্রেটারি আসরের সময় বলে দিবে হুজুর কালকে থেকে আইসেন না। ঠিক আছে, এই অবস্থা। এই হুজুররা নামাজ পড়াইতেছে, এরকম অনেক ওয়াকিয়া আছে, ঘটনা আছে। সভাপতি সেক্রেটারি মুসল্লিদের চাপে বিনা ওযুতে নামাজ পড়াইছে, পরে সে একা নামাজ পড়ায় নিছে। কারণ কি? কারণ বলছে ভাই এত খারাপ আচরণ তারা করে, আমি 2 মিনিট দেরি করে আসছি, ওযু করার সময় নাই, কি করব? তাদের থেকে বাঁচার জন্য আমি নামাজ পড়াইয়া দিছি, কিন্তু পরে আমার নামাজ আমি একা পড়ে নিছি। বলছে যে কেন? তাদের জবাব বললো যে তারা তো ইমামের মর্যাদা বোঝে না, এই জবাব আমার দিতে হবে না। দেখছেন? এই জন্য মসজিদে কথাবার্তা বলতে মুসল্লির যে দায়িত্ব, মুসল্লির যে কাজ, প্রত্যেকটা মুসল্লির এই এলেম অর্জন করা ফরজ। আপনি যে মসজিদে ঢুকলেন, আপনি মুসল্লি না? মুসল্লির দায়িত্ব কি, এটা প্রত্যেকেই জেনে নিবেন। এখন অনলাইনে মেলা মাসলা পাওয়া যায়, দেখে নিবেন যে মসজিদে যাইতে একজন মুসল্লির কি দায়িত্ব, কি কর্তব্য। এটা আমি বলবো না, এটা আপনারা জেনে নিবেন।
ডিসি সাহেবের কাছে সকল ইমামদের পক্ষ থেকে জোর দাবি জানানো হয়েছে যে আমাদেরকে এরকম বাসার কাজের বুয়ার মতো যেন ব্যবহার না করা হয়। ডিসি সাহেব নজরুল ইসলাম সাহেব ইসলামিক মাইন্ডেড মানুষ, সে বলছেন আপনারা মসজিদে এবং ইমামতিতে সঠিক যে বিষয়টা আপনারা বলে দিবেন। বিগত সময় মিম্বার থেকে আপনারা কথা বলতে পারেন নাই, আপনাদের শত বাধা এসেছে, আপনাদের উপরে হামকি ধুমকি এসেছে। উনি বলছেন ইমাম সাহেবরা আপনারা সঠিক কথা বলবেন। কালকের ঘটনা, প্রশাসন আপনাদের পাশে আছে, প্রশাসন আপনাদের পাশে আছে, যেটা সঠিক সেটা বলবেন, কোরআন হাদিসে যেটা আছে, এরপরে যদি কোনো বাধা আসে সেটা তারা দেখবে। এটা আমি বলছি একটু অতিরিক্ত কথা, কালকের ঘটনা। যাই হোক, কিয়াম লম্বা সূরা দিয়ে, আপনার জানা যত লম্বা সূরা আছে সেই সূরা দিয়ে নামাজ পড়বেন। সারা বছর কিয়াম করা যায়। কিয়ামুল লাইল আপনি শেষে দেখেন সূর্য ওঠার মানে সূর্য ডোবার পরে 4-5 ঘন্টা পরের থেকেই রহমত, রাতের রহমত নাজিল হতে থাকে। সূর্য যদি 6টায় ওঠে মানে ডোবে, 7, 8, 9, 10, 11টার থেকেই 4-5 ঘন্টা হয়ে যায়। রাত 11টা 12টার দিকের থেকেই আল্লাহর রহমত নাজিল হতে থাকে। এই জন্য ইসলামিক পণ্ডিতগণ তারা বলেন, শেষ রাত্রে তাহাজ্জুদের টাইমে উঠতে যদি কষ্ট হয়, এই শোয়ার আগ দিয়ে 2 2 4 রাকাত কিয়ামুল লাইল বা তাহাজ্জুদের নিয়তে আদায় করে নিলেও আদায় হয়ে যাবে, তার উপরে আল্লাহর রহমত কি বর্ষিত হবে। এটা আমরা করতে পারি। তারপরে যারা ওঠার অভ্যাস আছে সেটা তো ভিন্ন জিনিস। কিয়ামুল লাইল ছাড়া যাবে না, সারা বছরই করতে হবে। যদি সারা বছর আমি কিয়ামুল লাইল আদায় করতে পারি, তাহলে রমজানকে বিদায় দেওয়া হলো কি বিশ্বাস্ততার সাথে। আদায় যদি করতে না পারি, তাহলে রমজানকে বিদায় দেওয়া হবে বিশ্বাসঘাতকতার সাথে। তারপরে সর্বশেষ হলো 4 নম্বর তাকওয়া। তাকওয়া অর্জন করতে হবে। শিরিক ফিল ইবাদত, ইবাদতে কোনো ধরনের শিরিক করা যাবে না, কুফরি মূলক কোনো কাজ করা যাবে না। এর থেকে যদি আমি বিরত থাকতে পারি তাহলে হবে কি তাকওয়া। আমরা শিরিক থেকে কি করব? সব সময় বিরত থাকার চেষ্টা করব। আল্লাহ তাআলা কুরআনুল কারীমে একটি আয়াতের মধ্যে বলেন, ওয়ালা তাকুনু কাল্লাতি নাকাদাত গাজলাহা মিন বাদি কুওয়াতিন আকনাসা, যে ওই সমস্ত ওই উম্মাদানি পাগল মহিলার মতো, যে সুতাকে মজবুত করে গোছানোর পরে আবার নষ্ট করে ফেলে। আমরা সারা মাস কষ্ট করে কষ্ট করে রোজা রাখলাম, রোজা শেষ হয়ে গেল, শিরকের দিকে চলে গেলাম, কুফুরের দিকে চলে গেলাম, বিদতের দিকে চলে গেলাম। কোরআনুল কারীমের এই আয়াত দিয়ে উপমা দেওয়া হয়েছে যে, ওয়ালা তাকুনু কাল্লাতি নাকাদাত গাজলাহা মিন বাদি কুওয়াতিন আকনাসা, যে ওই উম্মাদানির নারীর মতো যে সুতাকে শক্ত করে গোছানোর পরে আবার ছিঁড়ে ফেলে। আমরা সারা মাস রোজা কষ্ট করে কষ্ট করে রেখে দীর্ঘক্ষণ তারাবি পড়ে রমজানের পরে আমি শিরকে লিপ্ত হলাম, আমার সারা রমজানের কি আমল নষ্ট হয়ে যাবে। ভাই, একটা বিষয় আমরা জানি যে আমি আমল করেছি, রোজা রেখেছি, যাকাত দিয়েছি, হজ করেছি, কিন্তু আমি একজনের বদনাম করেছি, একটা পাপ। আমি অন্যের সম্পদ আত্মসাৎ করে খেয়েছি, একটা পাপ। এটার পাপের যে শাস্তি, এটা লেখা থাকবে। আমল যে আমি করেছি, তার যে পুণ্য, সেটা লেখা থাকবে। কিন্তু আমল করেছি হাজার হাজার, আমি শিরেক করে দিলাম, কিন্তু আমার সব আমল কি হয়ে যাবে? বাতিল, বাতিল। আল্লাহ বলেন, "ওয়ামান ইয়াকফুর বিল ঈমানি ফাকাদ হাবিতাত আমালুহু উলাইকা মিনাল খাসিরিন।" যে কেউ শিরিক করবে, কুফর করবে, হাবিতাত আমালুহু, তার সমুদয় আমল নষ্ট হয়ে যাবে। দেখছেন, সমুদয় আমল কি নষ্ট হয়ে যাবে। এই জন্য শিরিক করা যাবে না। শিরিক করলে এই যত আমল করছি সব আমল কি হয়ে যাবে? ধ্বংস হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। এই জন্য শিরিক করা যাবে না। আসুন আমরা রমজানের পুরা মাস আমরা রোজা রাখলাম, রমজান শেষ হয়ে গেল। আমরা এই রোজার মাসে যেমন ইবাদত বন্দেগি করেছি, এই অনুযায়ী সারা বছর ইবাদত বন্দেগিতে কাটানোর জন্য চেষ্টা করব। যদি আমরা এই কাজ করতে পারি, তাহলে রমজানকে বিদায় দেওয়া বিশ্বস্ততার সাথে হবে। আর যদি করতে না পারি, রোজাকে বিদায় দেওয়া আমাদের জন্য বিশ্বাসঘাতকতার সাথে হবে। ইনশাআল্লাহ আমরা কোনটা করব? বিশ্বস্ততার সাথে। আল্লাহ তাআলা আমাদের সকলকেই আমল করার তৌফিক দান করেন।